রেজিস্ট্রেশন করার পরে আপনারা এই স্ক্রিনে আসবেন। তো আমি দেখাবো কিভাবে আপনাকে প্রথমে আপনার স্টোরের জন্য ডোমেইনটা সেট করে নিতে হবে। তো ডোমেইনটা সেট করার জন্য দেখেন এইখানে আমাদেরকে বলতেছে যে ডোমেইন not set. So এইখান থেকে সেট আপ ডোমেইনে চলে যাবেন। তো এইখানে আপনাদের ডোমেইনটা দিয়ে দিবেন। সো আমি এই ডোমেইনটা ইউজ করব। তো এখানে আরেকটা জিনিস দেখার বিষয় যে আমি এদের থেকে ডোমেইনটা কিনেছি, আপনারাও যে এদের থেকে কিনবেন বিষয়টা এমন না। তো আপনারা ডোমেইনটা যে কারো থেকেই কিনতে পারেন। তো আপনাদেরকে ডোমেইনটা এখানে দিয়ে দিতে হবে, অ্যাড করে নিতে হবে। তো দেখবেন ডোমেইনটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন ডোমেইন যে সেট আপ প্রসেস এইটা কমপ্লিট করার জন্য আমাদের নেম সার্ভারটা আপডেট করে নিতে হবে। তো আপনি যাদের থেকেই ডোমেইনটা পারচেস করে থাকেন না কেন, সেই ডোমেনের ম্যানেজমেন্ট থেকে নেম সার্ভার চেঞ্জের অপশন পেয়ে যাবেন। তো এইখানে আমাদেরকে অবশ্যই এই কিকি এবং কোকো এই দুইটা ডোমেন, এই দুইটা নেম সার্ভার আমাদেরকে সেট করে আপনার চেঞ্জ করতে হবে। সো আমি অলরেডি এটা করে রাখছি, সো আমার ক্ষেত্রে আপডেট হয়ে যাবে। আমি এখানে এনএস যে লুকআপ আছে dnschecker.org/nslookup.php, এখানে এসে আমার যে ডোমেন আছে সেটা আমি এখানে দিয়ে দিব এবং চেক করে দেখব যে আমাদের যে ডোমেনটা, আমাদের ডোমেনের যে ডিএনএস সার্ভার সাকসেসফুলি এই কিকি এবং কোকো এই দুটাতে পয়েন্ট করতেছে। সো আমাদের নেম সার্ভারটা চেঞ্জ হয়েছে ডোমেনের, এবং এখানে এসে যদি নেম সার্ভার চেঞ্জ না হয় তাহলে আমাদের এই স্টেপটাতে ইরোর দেবে। তো আমার যত নেম সার্ভার আপডেট করে নিছি, তো সেক্ষেত্রে আমি এখানে স্টার্ট অটোমেটিক সেটআপ এই অপশনটা ক্লিক করে দিচ্ছি। এটা নিজে নিজে এটা সেট আপ করে নেবে। সো আমার ডোমেইন সেটআপটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে স্টেপ হচ্ছে আমার স্টোরটা পাবলিশ করতে হবে। সো আমি এখানে পাবলিশ করে দিচ্ছি। এটা কিছুক্ষণ সময় নেবে এবং আমরা তারপরে আমাদের ডোমেইনে গেলে আমরা আমাদের স্টোরটা দেখতে পারবো।
সো স্টোরটা এখন লাইভ হয়ে গেছে। আমরা এখন যদি ডোমেনটাতে যাই, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টোরটা এখনো এখানে কিচ্ছু নাই, কারণ হচ্ছে আমরা কোনো কিছু সেটই করি নাই। তো আমরা এর পরের ভিডিওতে আমরা দেখব আমরা আমাদের ওয়েবসাইটটা, I mean this স্টোরের, this store front ওয়েবসাইটটা আমরা কিভাবে থিম সেট করতে পারি, আমরা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারি, লিগ্যাল পেজেস যেগুলো আছে এবং কার্ড এবং সেটিং, সো এভরিথিং আমরা কিভাবে সেট করতে পারি এটা আমরা এক একটা করে দেখবো পরের ভিডিওগুলোতে।